বিপুল পরিমাণ গাঁজা পাচারের ছক ভেস্তে দিল স্পেশাল টাস্ক ফোর্স। বুধবার ফুলবাড়ির সংলগ্ন জিয়াগঞ্জ এলাকায় প্রায় 250 কেজির গাঁজা সহ এক পাচারকারীকে গ্রেফতার করেছেন এসটিএফ। ঘটনায় আটক করা হয়েছে একটি ট্রাক। সূত্রের খবর, কোচবিহারের ঘুঘুমারি এলাকার বাসিন্দা রফিকুল মিয়া কোচবিহার থেকে বিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। গোপন সূত্রে এসটিএফ জানতে পারে গাড়িটির মাধ্যমে বিপুল পরিমাণ গাঁজা পাচার করার পরিকল্পনা রয়েছে। সেই তথ্যের উপর ভিত্তি করে ফুলবাড়ির জিয়াগঞ্জ এলাকায় ফাঁদ পাতে টাস্ক ফোর্সের দল। গাড়িটি ফুলবাড়িতে প্রবেশ করতে এসটিএফ সেটিকে থামায় এবং তল্লাশি শুরু করে দেয়। তল্লাশি চালাতে গিয়ে গাড়িটির গোপন চেম্বার থেকে 25টি প্যাকেটে ভরা প্রায় 250 কেজি গাঁজা উদ্ধার করে। উদ্ধার হওয়া মাদকের বাজার মূল্য লক্ষাধিক টাকা বলে জানিয়েছেন পুলিশ। ঘটনাস্থলে গাড়ির চালক রফিকুল মিয়াকে গ্রেফতার করা হয়েছে। তাকে বৃহস্পতিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হবে বলে জানিয়েছেন পুলিশ।